নমস্কার, ShivaSakti Astro চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে বৃশ্চিক রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের জীবনের বর্তমান সমস্যা এবং সেই সমস্যাগুলির স্থায়ী সমাধান। দেখুন তো সমস্যাগুলো আপনাদেরই জীবনের কিনা। যদি আপনাদের জীবনের হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু ভিডিওটি আপনাদের জন্যই এবং সেই সঙ্গে প্রতিকারগুলোও কিন্তু আপনাদের জন্যই। অবশ্যই আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওতে কিন্তু বৃশ্চিক রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের সমস্যাগুলোর কারণ সেইগুলোকে আমরা অনুসন্ধান করেছি এবং সেই সঙ্গে মূলত স্থায়ী প্রতিকার সেগুলোও কিন্তু আজকের ভিডিওতেই আমরা আলোচনা করব। দেখুন, বর্তমানে কিন্তু বৃশ্চিক রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের ওপরে শনিদেবের ধাইয়া চলছে। বৃশ্চিক রাশি এবং লগ্নের মূলত চতুর্থ স্থানে শনিদেব অবস্থান করছেন এবং শনিদেব সেখানে থাকবেন মূলত উনত্রিশে মার্চ রাত্রি এগারোটা সাত পর্যন্ত। সুতরাং এই যে ডিস্টারবেন্সগুলো, এই যে সমস্যাগুলো, সেগুলো কিন্তু উনত্রিশে মার্চ রাত্রি এগারোটা সাত পর্যন্ত আপনাদের অবশ্যই চলবে। যদিও এখন প্রশ্ন হচ্ছে উনত্রিশে মার্চ সময় পর্যন্ত কি আপনারা সমস্যাগুলোকে বহন করে নিয়ে বেড়াবেন? একদমই না। অবশ্যই আপনারা বিশদে শুনুন সমস্যাগুলোর কারণ কি এবং সেই সঙ্গে সমাধানগুলো কি কি। অবশ্যই আপনারা লিখে নিন এবং সেই সঙ্গে আপনারা করতে থাকুন। বর্তমানে কিন্তু বৃশ্চিক রাশি এবং লগ্নের জন্ম ছক, যেটাকে মূলত কন্ট্রোল করছেন শনিদেব, রাহু এবং সেই সঙ্গে বৃহস্পতিদেব। যদি অন্যান্য গ্রহের এফেক্টও আছে, মূলত অন্যান্য গ্রহগুলোর গোচর বা ট্রানজিট সেটা কিন্তু হয় সাময়িক সময়ের জন্য এবং যার প্রভাবও কিন্তু সাময়িক সময়ের জন্যই হয়ে থাকে। যদিও সেই সাময়িক সময়ের জন্য বা সাময়িক সময়ের মধ্যে নেওয়া সমস্যাগুলোর কিন্তু যে এফেক্ট, সেই এফেক্ট কিন্তু অনেক দিন পর্যন্ত চলে। তাই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে অবশ্যই গ্রহের গোচর দেখে তবেই আপনারা সিদ্ধান্তগুলোকে নেবেন। সেই ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে, জীবন সমস্যা মুক্ত হবেই হবে। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে গ্রহের প্রতিটা গোচরের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সহজে পৌঁছে যায়।
যাই হোক, শুরু করছি মূল আলোচনা। বৃশ্চিক রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের মূলত চতুর্থ স্থানে অবস্থান করছেন শনিদেব। রাশি বা লগ্নের ওপরে শনিদেব এবং সেই সঙ্গে রাহুদেব, অর্থাৎ আপনাদের পঞ্চম স্থান থেকে রাহুদেবের দৃষ্টি, যার ফলে কিন্তু হঠাৎ করেই একটা ডিপ্রেশন সেটা কিন্তু চলে আসছে বা মানসিক একটা চাপ যেটা আপনি না চাইলেও আপনার মধ্যে চলে আসছেই আসছে। এবং সেই সঙ্গে চতুর্থে শনিদেবের অবস্থান, যার ফলে কিন্তু জন্ম ছকে যাদের কিন্তু শনিদেব মূলত ছয়, আট এবং বারো স্থান সংযুক্ত করে রয়েছে, এদের ক্ষেত্রে কিন্তু মূলত দেখেছি আমরা যে পৈতৃক সম্পত্তি নিয়ে বা গৃহ নিয়ে বা স্থাবর সম্পদ নিয়ে একটা ঝামেলা, এবং সেই ঝামেলা অনেক সময় কিন্তু আইনি ঝামেলাতেও রূপ নিয়েছে এবং সেই সঙ্গে মায়ের শরীর নিয়ে একটা দুশ্চিন্তা, সেইটাও কিন্তু আমরা এই সময় লক্ষ্য করেছি। বিগত দু বছর ধরে আমরা যেটা দেখেছি এবং এখনও যে সমস্যাগুলো উনত্রিশে মার্চ এই যে সময় পর্যন্ত চলবে, সেটা হচ্ছে বাড়ি, জমি বা ফ্ল্যাট যারা কিনতে চাইছেন, যাচ্ছেন আপনারা কিনতে, বারংবার কোনো না কোনো একটা কারণে বাধা আসছে, ডিলে হয়ে যাচ্ছে। এবং সেই সঙ্গে যারা গৃহ নির্মাণ করতে চাইছেন, ভাবছেন, এদের ক্ষেত্রেও কিন্তু লক্ষ্য করেছি বারংবার বাধার সৃষ্টি হচ্ছে, বাড়ি একটানা আপনারা করতে পারছেন না। সেই সঙ্গে আমরা বলবো যে বন্ধুদের দ্বারা বিশ্বাসঘাতকতার শিকার, বন্ধুকে বিশ্বাস করে আপনি টাকা ধার দিয়েছেন, সেইটা পেতে কিন্তু আপনার যথেষ্ট সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এবং সেই সঙ্গে আমরা বলবো শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু পরিশ্রমের মাত্রা ভীষণ বৃদ্ধি পেয়েছে। শারীরিক সমস্যা সেইটাও কিন্তু এই সময় আমরা লক্ষ্য করেছি, বিশেষ করে কোমর, হাঁটু বা পেটের সমস্যা, লিভারের সমস্যা, অস্থিজনিত সমস্যা বা হঠাৎ করে চোট আঘাত লাগার সমস্যা, বিশেষ করে পায়ে, সেইটাও আমরা কিন্তু এই সময় লক্ষ্য করেছি। সেই সঙ্গে শত্রুতা, বিশেষ করে গুপ্ত শত্রুতা বৃদ্ধি পেয়েছে এই সময়ে। লোনের ক্ষেত্রে একটা বাধা যেমন এসেছে একইভাবে তেমনই কিন্তু লোন অনেকেই নিয়েছেন এবং লোনের জালে জর্জরিত হয়ে আছেন, যার ফলে হঠাৎ করে একটা ডিপ্রেশন সেটা কিন্তু চলে আসছে। লোন আপনি কিভাবে শোধ করবেন?
হঠাৎ করে আমরা লক্ষ্য করছি মানসিক একটা অশান্তি, সেটা কিন্তু আপনার মধ্যে হচ্ছে। সেই সঙ্গে আমরা বলবো যে মূলত চতুর্থে শনিদেবের অবস্থান এবং সেই শনিদেবের দৃষ্টি হচ্ছে আপনাদেরই দশম স্থানে, যার ফলে কিন্তু আমরা লক্ষ্য করেছি অর্থাৎ কিনা সমসপ্তম দৃষ্টি পড়ছে কিন্তু দশম স্থানের ওপরে, অর্থাৎ সিংহের ঘরের ওপরে, যার ফলে কিন্তু আমরা লক্ষ্য করেছি যে কর্মপ্রাপ্তির ক্ষেত্রে একটা বাধা। মূলত আপনারা সাকসেস হচ্ছেন ঠিকই, কিন্তু কর্মপ্রাপ্তির মুখে গিয়ে আপনার আটকে যাচ্ছে, অথবা যারা কর্মস্থলে রয়েছেন বা বিভিন্ন কর্মের মধ্যে সংযুক্ত রয়েছেন এদের ক্ষেত্রে পরিশ্রমের মাত্রা বৃদ্ধি পেয়েছে, সেই সঙ্গে মানসিক একটা চাপ সেটাও কিন্তু বৃদ্ধি পেয়েছে। আবার অনেক জাতক জাতিকাকে আমরা লক্ষ্য করেছি, বিশেষ করে যাদের জন্ম ছকে শনিদেব নিচস্থ বা শত্রু গৃহগত আছেন, এদের ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি যে কর্মহীন হতেও সেই সঙ্গে কর্মস্থলে একটা শত্রুতার সৃষ্টি বা জব স্যাটিসফ্যাকশানের অভাব, সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা গিয়েছে। সেই সঙ্গে আমরা লক্ষ্য করেছি বিবাহের ক্ষেত্রে বারংবার একটা বাধা এবং সপ্তমে বৃহস্পতিদেব অবস্থান করছেন, এটা ঠিকই, কিন্তু একাদশ স্থানে কেতুদেব অবস্থান করছেন। আমাদের বিবাহের ক্ষেত্রে দেখুন সপ্তম স্থান যেমন লাগে একইভাবে তেমনই কিন্তু একাদশ স্থানও লাগে। এই জন্যেই কি একাদশ স্থান হচ্ছে বিবাহের সাকসেসের ঘর, অর্থাৎ বিবাহকে পরিপূর্ণতা দেবেই হচ্ছে একাদশ ঘর। সেই ঘরে কেতুদেবের অবস্থান এবং সেই সঙ্গে আমরা বলবো যে দশম ঘরে শনিদেবের দৃষ্টি। যাই হোক, আসছি একে একে। বিষয় হচ্ছে বিবাহের ক্ষেত্রে একটা বাধা, আপনাদের সম্বন্ধ ঠিক হচ্ছে বা দেখাশোনা চলছে, ফাইনালাইজড হওয়ার আগেই হঠাৎ করে কোনো না কোনো বাধা এসে উপস্থিত হয়ে যাচ্ছে। এই যে ঘটনাটা বিবাহের ক্ষেত্রে, এটা কিন্তু বারংবার লক্ষ্য করা গেছে। সেই সঙ্গে বিবাহ যাদের হয়েছে এদের ক্ষেত্রে কিন্তু গৃহে হঠাৎই বেশ কিছু উড়ো ঝামেলার সৃষ্টি হয়েছে, যার ফলে কিন্তু মানসিক অশান্তি বৃদ্ধি পেয়েছে। কেন সেটা হয়েছে না, শনিদেবের দৃষ্টি কিন্তু দশমে, দশম স্থান হচ্ছে সপ্তমের চতুর্থ।
অর্থাৎ কিনা আমাদের বৈবাহিক জীবনের শান্তির জায়গা। যেহেতু চতুর্থ ঘর হচ্ছে শান্তির জায়গা, মানসিক শান্তির জায়গা, এবং সেই সঙ্গে দশম ঘর যেমন আমাদের কর্ম, একইভাবে তেমনই কিন্তু দশম ঘর হচ্ছে সপ্তমের চতুর্থ। সেই সঙ্গে আমরা লক্ষ্য করব যে পঞ্চম স্থানে রাহুদেবের অবস্থান এবং সেটাও কিনা জলতত্ত্বে, যার ফলে কিন্তু জলতত্ত্বে রাহু কিন্তু খুব একটা ভালো ফল দেয় না, যার ফলে কিন্তু আমরা লক্ষ্য করেছি প্রেমের ক্ষেত্রে অনেকেই এই সময়ে কিন্তু মূলত প্রতারিত হয়েছেন এবং সেই সঙ্গে দেখেছি যে প্রেমের ক্ষেত্রে একটা ভুল বোঝাবুঝি হতে ডিস্টেন্স বৃদ্ধি পেতে, সেই সঙ্গে সন্তানের শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা এবং সন্তান মাঝে মাঝেই অসুস্থ হচ্ছেন, সন্তানের রাগ জেদ বৃদ্ধি পেয়েছে অথবা কিছুটা খিটখিটে হয়ে যাওয়া, একই সঙ্গে গর্ভস্থ সন্তান যাদের রয়েছে এদের ক্ষেত্রে কিন্তু অতিরিক্ত সতর্কতা সেইটা কিন্তু নিতে হয়েছেই। সেই সঙ্গে আমরা দেখেছি যে পিতার আর্থিক ব্যয় সেইটাও কিন্তু এই সময়ে বা হঠাৎই মূলত পিতা আর্থিক চাপের মধ্যে পড়ে গিয়েছেন, এমন ঘটনাও কিন্তু আমরা এই সময় লক্ষ্য করেছি। সেই সঙ্গে নিজের কিছু ভুল ডিসিশন, যার ফলে কিন্তু অর্থের ক্ষতি, সেইটাও কিন্তু লক্ষ্য করা গিয়েছে। এখন বিষয় হচ্ছে এই সমস্যাগুলো থেকে আমরা বেরোবো কিভাবে। দেখে নিন, শুনে নিন, লিখে নিন অবশ্যই আপনারা প্রতিকারগুলো। প্রথম প্রতিকার হচ্ছে গ্রহের গোচর অনুযায়ী আপনারা সিদ্ধান্তগুলোকে নিন। যে সিদ্ধান্তগুলোকে আপনারা নিচ্ছেন সেই সিদ্ধান্তগুলোকে গ্রহ পারমিট করবে তো, অর্থাৎ সেই সময়ের যে ট্রানজিট, সেই ট্রানজিট অনুযায়ী গ্রহ পারমিট করবে তো, দেখে নিন। অবশ্যই আপনারা গ্রহের গোচর দেখে সিদ্ধান্ত নিন। সেই কারণে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই আপনারা করবেন, যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে প্রতিটা ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সঠিক সময়ে পৌঁছে যায়। নেক্সট আলোচনা করব চতুর্থে শনিদেব, এবং বৃশ্চিক হচ্ছে জলতত্ত্বের একটি রাশি, যার ফলে মূলত প্রতি সোমবার এবং শনিবার আপনারা রুদ্রাভিষেক আপনারা করুন জল দিয়ে। এবং সেই সঙ্গে বলবো শনিবারের দিন রুদ্রাভিষেকের পরে একটু কালো তিল আপনারা মহাদেবকে অর্পণ করুন।
সেই সঙ্গে বলবো মা দক্ষিণা কালীর ধ্যান মন্ত্র পাঠ করুন অথবা মোবাইলে চালিয়ে শুনুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। দেখুন, কোনো স্টোন বা কবচ এগুলো কিন্তু দরকার হয় না সব সময়। স্টোন বা কবচ এগুলো প্রতিকার ঠিকই, কিন্তু সবচেয়ে বড় প্রতিকার হচ্ছে কার্মিক প্রতিকার। একদম আমার হাতে কিন্তু কোনো স্টোন কিছু নাই, অবশ্যই আপনারা দেখতে থাকুন ভিডিও। মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র পাঠ করুন অথবা শুনুন, মোবাইলে শুনুন। মা দক্ষিণাকালী হচ্ছেন শনিদেবের ইষ্ট দেবী। দেখবেন যেখানে শনিদেবের মন্দির আছে আশেপাশে কিন্তু মা দক্ষিণাকালীরও মন্দির আছে। সেই সঙ্গে বলবো যে অবশ্যই সাতমুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ করুন। লেবার শ্রেণীর মানুষ বা হ্যান্ডিক্যাপ্ট মানুষ, এদেরকে সম্মান দিন, অর্থাৎ আপনার মুখের কথায় এরা যেন আঘাতপ্রাপ্ত না হয়। শনিদেব নির্দেশ করেন হ্যান্ডিক্যাপ্ট এবং লেবার শ্রেণীর মানুষদের। সেই সঙ্গে বলবো বাড়ির মূলত পশ্চিম দিককে পরিষ্কার রাখুন। পশ্চিম দিক হচ্ছে শনিদেবের দিক এবং সেই সঙ্গে পশ্চিম দিক হচ্ছে ইচ্ছা পূরণের দিক। যদি সেখানে টয়লেট বা রান্নাঘর অবস্থান করে সেই ক্ষেত্রে মূলত কাউকে দিয়ে বাস্তু সংস্কার আপনারা করান, অথবা যদি কাউকে না পান সেই ক্ষেত্রে বলবো যে তামার বাস্তুযন্ত্র নিয়ে এসে প্রতিষ্ঠা করান, সেখানে আপনারা প্রতিদিন ফুল দিন। রাস্তায় বেরিয়ে কালো কুকুর দেখতে পেলে মূলত তাদেরকে খেতে দিন। দুর্দান্ত রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। নেক্সট আলোচনা করব যে পঞ্চমে রাহুদেব, শ্বেত চন্দনের ফোঁটা আপনারা মূলত কপালে বা গলায় ব্যবহার করুন। সেই সঙ্গে শ্বেতচন্দনের ছোট একটি কাঠ আপনারা সঙ্গে রাখুন। রূপোর হার পরিধান আপনারা করুন। যদি আশেপাশে দুর্গা কবচ কেউ ভালোভাবে তৈরি করতে পারে সেই ক্ষেত্রে আপনারা মূলত তৈরি করিয়ে নিয়ে পড়ুন। সেই সঙ্গে বিছানা পরিষ্কার রাখুন। রাহু কিন্তু টিপটপ একদম, সুতরাং বিছানা পরিষ্কার রাখুন। যাই হোক, ভালো থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।